এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে, এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। আজকের ক্লাসে এই গানটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে, ছায়াছবির নাম দাদার কীর্তি। এই গানটি আজকের ক্লাসে আমরা শিখব। গানটির গীতিকার হলেন পুলক বন্দ্যোপাধ্যায়, সুরকার হেমন্ত মুখোপাধ্যায়। তাল দাদরা, দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। প্রথমে সম্পূর্ণ গানের স্বরলিপি অংশ ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দেব, তারপর দেখাবো harmonium অংশ। শুরু করছি আজকের ক্লাস। এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে, এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। দুবার গাইতে হবে। প্রথমবার এই পর্যন্ত এসে পরের বার এই এসো না করে প্রাণ থেকে করতে হবে। দ্বিতীয়বার এখান থেকে এই পর্যন্ত এসে তারপর এসো বাদ দিয়ে এখানে মাকে টেনে রাখতে হবে এই পর্যন্ত, তালের শেষ মাত্রা পর্যন্ত। তারপর তালের প্রথম মাত্রা থেকে শুরু হবে বিশ্ব। স্বরগুলো চিনিয়ে দিচ্ছি। শুদ্ধ মা পা, শুদ্ধ ধা, মূর্ধান্য দিয়ে কোমলনি, তার সপ্তকের সা এখানে স্পর্শ। স্বরের ওপর রেফ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর বোঝানো হয়। শুদ্ধ রে, এই স্বরগুলোই রয়েছে এই পর্যন্ত। এরপর অন্য স্বর যখন পাবো তখন আবার বলে দেব। দাদরা তাল এখান থেকে এই পর্যন্ত এক আবর্তন, ধা ধি না না তি না ধা। গান শুরু হবে তালের পঞ্চম মাত্রা থেকে, পাঁচ ছয়, পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করব এসো। এসো মা পা প্রাণ ধা ধা ভরণ ধানি ধাপা। কোমলনি করলাম সা স্পর্শ করে। দৈন্য পাপারে হরণ রে রে পাপা মা হরণ হে।
রে রে পাপা মামা এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। এই দুই মাত্রা বাদ দিয়ে এই পর্যন্ত টেনে রাখলাম। বিশ্বভুব পরম শরণ হে, মা সা সা বিশ্ব ভুব সা সা পরম সা সা রে সা নি। সা সা রে এক মাত্রায় তিনটে স্বর, তারপর রে স্পর্শ করেই সা করতে হবে। আগে রেতেই ছিলাম। পরম শরণ নি সা নি ধা, আবার এখানে সা শেষ হলো এখানে সাতে, তারপর সা স্পর্শ করে কোমল নি। শরণ নি সা নি ধা হে ধা নি ধা, ধা কোমল নি করার পরে পা স্পর্শ করে ধা করলাম। হে এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। এটা হলো অবসানের চিহ্ন। এই পর্যন্ত করে গানের পরের অংশে যেতে হয়। এবার যাব পরের অংশে। জ্যোতিপূর্ণ কর হে গগন, সুধা গন্ধে ভর হে পবন। ধা সা সা জ্যোতি পূর্ণ মামা কর হে গগন, গা মা পা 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 সুধা গন্ধে ধা পা মা পা ধা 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 ভর হে পবন, ধা পা ধা নি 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 গড় চিত্ত ভবন শান্তি সদন দুঃখ বিঘ্ন তরণ হে।
গড় ধানিধা চিত্ত সা সা ভবন সাসারে সাসা শান্তি। সাতে শেষ হয়েছিল, তারপর সা স্পর্শ করেই পাতে। পা পা শান্তি সদন ধা ধাসানিনি দুঃখ ধা ধাপা বিঘ্ন পা পাগা তরুণ হে গা গা পা পা মামা এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। এবার যাব পরের অংশে। তব কৃপা করুণার কণিকা কর হে দান। তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করতে হবে তব। এখান থেকে সং। তব কৃপা করুণার সা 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 রে গা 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 কণিকা গা গা পা পা গা করো হে গা গা পা পা ধা দা পা ধা পা মা অন্তর গা মা পা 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 অক্ষয় সুখে মা পা ধা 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 চির সম্পদ পা পা ধা নি সা নি ধা বা ধা নি ধা। ধা কোমলনি করার পরে পা স্পর্শ করে ধা করলাম। বা প্রেম সিন্ধু হৃদয়ানন্দে চলুক বহিয়া ছন্দে ছন্দে। পরের বার ধা থেকে। প্রেম সিন্ধু হৃদয়ানন্দে চলুক বহিয়া ছন্দে ছন্দে।
এই দুই মাত্রায় করবো এবার হোক। হোক ধানি, তার আগে এখান থেকে স্বরলিপি ভেঙে ভেঙে গেয়ে দেখিয়ে দিচ্ছি। প্রেম মা সা সা সিন্ধু মামা হৃদয়ানন্দে গা মা পা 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 চলুক ধাপা মা পাধা বহিয়া ধা ধা ধা। তারপর ধা স্পর্শ করে পা, আগে ধাতেই ছিলাম। ছন্দে ছন্দে পা ধা নি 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 নি। এবার হবে ধা থেকে প্রেম ধা সা সা সিন্ধু হৃদয়ানন্দে চলুক বহিয়া ছন্দে ছন্দে হোক ধানি জীবন ধন্য এসো অনন্য বাড়াও শান্ত চরণ হে। ধানি হোক জীবন নি নি সা সা ধন্য সা সা রে সা এসো সা পা পা অনন্য পাধা সানিনি বাড়াও পাধা ধা ধা পা, পা স্পর্শ করে ধা করলাম। বাড়াও শান্ত পা পাগা চরণ হে। গা গা পা পা মামা এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। এই ছিল স্বরলিপি অংশ। এবার দেখাবো harmonium অংশ। এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। পুরো গান হারমোনিয়ামে দেখিয়ে দেওয়ার আগে গানটির স্কেল সম্পর্কে কিছু কথা আপনাদের বলে নিই। মূল গানটি রয়েছে ডি শার্প স্কেলে, অর্থাৎ বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলের মধ্যম বা মা হল ডি শার্প স্কেলের সা। আমি swaralipi বি ফ্ল্যাট বা এ শার্প স্কেল অনুযায়ী করেছি। বাঁদিক থেকে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নম্বর কালো পর্দাটি হল বি ফ্ল্যাট বা এ শার্পের সা। সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমলনি, তার সপ্তকের সা, তার সপ্তকের শুদ্ধ রে। গান শুরু হবে মা থেকে। এসো মা পা প্রাণ ধা ধা, এসো প্রাণ ভরণ ধানি ধাপা ধা, তারপর সা স্পর্শ করে কোমলনি করলাম। ভরণ ধানি ধাপা দৈন্য পাপারে হরণ হে, রে রে পা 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 মা মা। দুবার হবে। এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে, বিশ্ব মা সা সা ভুব সা সা পরম সা সা রে সা নি শরণ নিনে সা নি ধা হে ধানি ধা। সবশেষে পা স্পর্শ করে শুদ্ধ ধা করলাম। এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। তারপর জ্যোতি পূর্ণ ধা সা সা মা মা করু হে গগন গা মা পা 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 সুধা ধা পা মা পা ধা গন্ধে ধা ধা ভরো হে ধা পা ধানি পবন নি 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 গড় ধানি ধা চিত্ত সা সা ভবন সা সা রে সা সা শান্তি। সা থেকে পাতে আসতে হবে। পা পা সদন ধা ধা সা নি নি দুঃখ ধা ধা পা বিঘ্ন পা পাগা তরুণ হে গা গা পা পা মা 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 এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। তারপর পরের অংশ। তব কৃপা করুণার সা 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 রে গা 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 কনিকা গা গা পা পা গা করো হে গা গা পা পা ধা দা পা ধা পা মা অন্তর হোক গা মা পা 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 অক্ষয় সুখে মা পা ধা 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 চির সম্পদ পা পা ধা নি সা নি ধা বা ধা নি ধা। সবশেষে পা স্পর্শ করে ধা করলাম। তারপর মা থেকে প্রেম মা সা সা সিন্ধু মামা হৃদয়ানন্দ গা মা পা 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 হৃদয়ানন্দে চলুক ধাপা মা পাধা বহিয়া ধা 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 ছন্দে ছন্দে। এবার ধা থেকে প্রেম সিন্ধু ধা সা সা মা মা হৃদয়ানন্দে গা মা পা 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 চলুক বহিয়া ধা পা মা পা ধা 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 ছন্দে ছন্দে হোক ধানি জীবন ধন্য সা সা রে সা এসো সা পা পা অনন্য পাধা সানিনি বাড়াও শান্ত পা পাগা চরণ হে গা গা পা পা মামা এসো প্রাণ ভরণ দৈন্য হরণ হে। এই ছিল harmonium অংশ। swaralipi অংশ এবং harmonium, এই দুটো অংশ দেখে সহজে আপনারা গানটা শিখতে পারবেন আশা করি। আজকের ক্লাস এখানে শেষ করছি। পুজো সবার ভালো কাটুক, দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।